Hello guys, welcome back to my channel, welcome to new video. তো ফার্স্ট অফ অল তোমরা থাম্বনেল দেখে নিয়েছো কি হতে চলেছে। আমি আমার GoPro সেল করে দিচ্ছি। সিরিয়াসলি খারাপ লাগছে, বাট কিছু পার্সোনাল রিজনের জন্য আমাকে GoProটা সেল করতে হচ্ছে। বাট মন থেকে বলছি, আমার একটুও ইচ্ছা নেই যে GoProটা সেল করে দিই। আজ থেকে 3.5 বছর আগে আমি GoProটাকে যখন এনেছিলাম, মনের মধ্যে প্রচুর আশা স্বপ্ন নিয়ে এনেছিলাম যে ইউটিউবে কাজ করব, ইউটিউবে দাঁড়াবো, নিজের অনেক কিছু স্বপ্ন পূরণ করব। বাট সেটা আনফর্চুনেটলি হয়নি। তো এটা আমার খুবই খারাপ লাগে, বাট কিছু করার নেই, এটা জীবনের ওঠানামা চলতে থাকে। তো সেই নিয়ে আর ভাবি না, অতটা মাথাতেও নিই না। তো চলো, কিছু করার নেই। আমি ওএলএক্সে অলরেডি অ্যাড দিয়ে দিয়েছি GoProর জন্য। তো অনেকেই আমাকে মেসেজ করেছে, তো দেখা যাক কে নেয়। তার মধ্যে একজন কথা বলেন আমার সাথে, টালিগঞ্জে উনি থাকেন। তো উনি খুব তাড়াতাড়ি আসবেন বলছেন, এসে GoProটা নিয়ে যাবেন। দেখা যাক কি হয়। আর এইসব ক্যামেরা, বাইক, এইসব অ্যাসেসরিজ যেগুলো আছে না, একটা ছেলেদের মনের যে কতটা কাছের একমাত্র সেই ছেলেগুলোই জানে। আর বিশেষ করে তারা যদি বাইকার হয়, এগুলো খুব কাছের হয়। আর এগুলো যখন চলে যায় না, সিরিয়াসলি বলছি, মনটা খুব খারাপ হয়। তো আমি বলে বোঝাতে পারছি না যে আজকে আমার মনের অবস্থাটা কি। GoProটা চলে যাবে, এটা আমার আরো বেশি খারাপ লাগছে। তো দেখা যাক, চলো।
The next day.
আজ হচ্ছে নেক্সট ডে। আর আমি কাল একটা রেকর্ডিং করেছিলাম যে টালিগঞ্জের একটা দাদার সাথে কথা হচ্ছে, উনি GoProটা নিতে আসবেন। তো উনি এসছেন GoProটা নিতে, আর GoProটা চলে যাচ্ছে। কষ্ট হচ্ছে, বাট পার্সোনাল রিজনের জন্য এটা আমাকে করতে হচ্ছে। খারাপ লাগছে, বাট কিছু করার নেই, আমাকে এটা করতেই হবে। তো চলো, উনি দাঁড়িয়ে আছেন বেলেপোল মুখে, উনি দাঁড়িয়ে আছেন, তো বেলেপোল মুখে ওনার কাছে যাই। আমি আমার GoPro সেল করে দিচ্ছি। এই হচ্ছে আমার GoProর লাস্ট লুক, দেখে নাও। হিরো GoPro 5 চলে যাচ্ছে। আমি রাস্তায় আছি। আর এইটা কিনতে এসছে এই ভাই। ভাই কোথা থেকে এসছো?
আমি এসেছি টালিগঞ্জ কালীঘাট থেকে।
টালিগঞ্জ কালীঘাট থেকে। যাক, তো চলো, খুব ভালো লাগলো, ভালো থেকো।
আমারও।
আজ থেকে এই GoProটা তোমার হলো।
Thank you.
চলো, দেখা হচ্ছে, ভালোভাবে ইউজ করো, ভিডিও বানাও, ব্লগ বানাও।
একদম
তোমার গাড়ি আছে, তুমি খালি তোমাকে অ্যাসেসরিজগুলো নিতে হবে, বাদ বাকি একদম বিন্দাস এবার চালাও তোমার GoPro।
একদম।
আজ থেকে এটা তোমার হলো।
Okay, thank you.
তো ফাইনালি GoProটা দিয়ে চলে এসেছি। আর এবার জানি না কি হবে, তো দেখা যাক এবার কি হয়। আর খুব খারাপ লাগছে যে আমার কাছে আর GoPro নেই, কিছু নেই। এবার কি দিয়ে ভিডিও বানাবো আমি সেটাও জানি না। কি হয়েছে বাবা? এই নাও GoPro।
এটা হচ্ছে হিরো GoPro 7, আমাদের নতুন ক্যামেরা এসেছে। হাই করে দাও, একটু হাই করে দাও। তো এটাই হচ্ছে মেন মোটিভ। আমার পুরনো GoPro সেল করে দিয়েছি, করে আমি নতুন GoPro নিয়ে নিয়েছি। আর খুব ভালো লাগছে। এটার মধ্যে আরও, thank you, thank you so much. এটার মধ্যে আরও ভালো কিছু ফিচার্স আছে। তো ওই ক্যামেরাটার মধ্যে অনেক কিছু ফিচার্স ছিল না, যেটা এই ক্যামেরার মধ্যে আছে। তো এটার মধ্যে ফার্স্ট অফ অল আমি শর্টস বানাতে পারবো, আর এটার মধ্যে নাইট ভিজিবলও আছে, যেটার জন্য আমি খুব তাড়াতাড়ি নাইটে কোথাও গিয়ে আমি ভিডিও করে দেখবো যে কেমন ফুটেজগুলো আসে। তো আমি খুব খুশি। আর চলো, নো টেনশন, একটা GoPro গেছে, আর একটা GoPro এসছে, আপগ্রেড হয়েছে। মাম্মাম আগেই টাটা করে দিচ্ছে তোমাদেরকে। তো thank you, thank you so much আমাকে এতটা ভালোবাসার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। আমি ইউটিউবে খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ডেলি vlog আসতে চলেছে। ইউটিউবে ভালোভাবে ভিডিও আপলোড করতে পারবো, নাইটেও ভিডিও আপলোড করতে পারবো, তার জন্য নাইট ভিজিবল ক্যামেরাও চলে এসছে। আর চলো এবার প্রায় আশা করছি তোমাদের সাথে ডেলি দেখা হতে চলেছে খুব তাড়াতাড়ি। Thank you, thank you so much for supporting me and loving me. Thank you, thank you so much. তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনের জন্য tata, bye bye and take care.